শিক্ষার্থীদের আধুনিক ও ব্যবহারিক শিক্ষায় দক্ষ হতে হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, তোমরা মাদ্রাসা বা স্কুল যেখানেই পড়াশোনা করো, মনে রাখতে হবে সম্মানের সঙ্গে টিকে থাকতে হলে আধুনিক ও ব্যবহারিক শিক্ষায় দক্ষ হতে হবে, জ্ঞান বিজ্ঞানে পারদর্শী হতে হবে, কারিগরি শিক্ষায়ও হতে হবে পারদর্শী। ফেনী সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে এক কোটি বিশ লাখ টাকার ভারতীয় শাড়ি, পোশাক ও গরু জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। শুক্রবার চব্বিশ অক্টোবর রাতে গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি ফেনী ব্যাটালিয়ন অভিযান পরিচালনা করে এসব জিনিস জব্দ করে। জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত হলেই এই সনদে সই করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার পঁচিশ অক্টোবর দুপুরে জাতীয় সংসদের এলডি হলে ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে দলটির সদস্য সচিব আক্তার হোসেন সাংবাদিকদের এ কথা জানান। চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলায় আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা থানা। তার মৃত্যুর উনত্রিশ বছর পর তার সাবেক স্ত্রী সামিরা হক সহ এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্র ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারকের আলোকে বাংলাদেশ সরকার প্রথমবারের মতো সরকার থেকে সরকার ভিত্তিতে যুক্তরাষ্ট্র থেকে গম আমদানি কার্যক্রম শুরু করছে। এ চুক্তির আওতায় মোট চার লাখ চল্লিশ হাজার মেট্রিক টন গম আমদানি করা হবে, যার প্রথম চালান হিসেবে ছাপ্পান্ন হাজার নয়শো উনষাট মেট্রিক টন গম নিয়ে এমভি নর্থ স্ট্রাইড নামক জাহাজটি আজ চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে পৌঁছেছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, ন্যায় প্রতিষ্ঠিত হলে রাষ্ট্র দৃঢ় হয়, আর ন্যায় ব্যর্থ হলে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রও ভেঙে পড়ে। শনিবার পঁচিশ অক্টোবর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের বাহাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীর উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পনেরোতম National College Student Market Survey and Analysis কম্পিটিশনে প্রথম পুরস্কার অর্জন করেছেন চীনে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী সৈয়দা রাফিনা ও তার দল। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, শেখ মুজিব বাকশাল কায়েম করতে যা করতে পারেননি, মেয়ে শেখ হাসিনা তাই করে গেছেন। ইউনিক ফর্মুলায় বাকশাল কায়েম করেছিলেন শেখ হাসিনা। বিগত ফ্যাসিস্ট শাসনামলে ইংরেজি পত্রিকার সংকটও ছিল বলে জানান তিনি। শনিবার পঁচিশ অক্টোবর রাজধানীর শিল্পকলা একাডেমিতে দৈনিক নয়া দিগন্তের একুশতম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে প্রেস সচিব এ কথা বলেন। ধীরে ধীরে বাড়ছে হিমেল হাওয়া, কমছে তাপমাত্রা, কুয়াশা আর সকালের ঠান্ডা বাতাস শীতের আগমনী বার্তা দিচ্ছে। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে উত্তরাঞ্চলে শীত শুরু হবে বলে জানা গেছে। সম্প্রতি দেশের একটি বেসরকারি গণমাধ্যমকে এ তথ্য দিয়েছেন আবহাওয়াবিদ ডক্টর ওমর ফারুক। তিনি বলেন, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে উত্তরাঞ্চলে শীত শুরু হবে, বিশেষ করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় ও নীলফামারী জেলায়। পরে ক্রমান্বয়ে সারা দেশে পুরোদমে শীত শুরু হবে।
আবারও ট্রাম্পের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা কমলা হ্যারিস। সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস জানিয়েছেন, তিনি ভবিষ্যতে আবারও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে লড়তে পারেন। ব্রিটিশ গণমাধ্যমকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, তার রাজনৈতিক যাত্রা এখনও শেষ হয়নি। ডোনাল্ড ট্রাম্পের কাছে দুই হাজার চব্বিশ নির্বাচনে পরাজয়ের পর এটি তার প্রথম বড় আন্তর্জাতিক সাক্ষাৎকার, যেখানে তিনি দুই হাজার আঠাশ নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনা উড়িয়ে দেননি।